এই পুকুরটার মধ্যে যতগুলো হাফা আছে এটার মধ্যে হচ্ছে আমার টাইগার মনোসেক্স তেলাপিয়া। দামি মাছ তো এত বেশি দেওয়া যায় না, তারপরেও কোনো চাষির যদি আমাদের কাছ থেকে 10,000 নেয় আমরা 1,000 বাড়তি দিয়ে দিই।
দামি মাছ একটা একটা করে গোনেন।
4 থেকে 5 দিন এখানে থাকবে ডিমটা। এই মাছটা রেণুতে রূপান্তর হবে। এটা বর্তমানে রেট আছে 1 টাকা 60 পয়সা 70 পয়সা বাংলাদেশের 64 জেলাতে।
তাই Chitrapuri Krishichitra.
ঘরে বসে মাছ পাবেন ইনশাল্লাহ।
মাছের বাচ্চা নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে। আমরা মাছে ভাতে বাঙালি, ভাতের পাতে এক টুকরো মাছ না হলে যেন জমেই না। আমাদের দেশ নদীমাতৃক দেশ। আগে যেমনটি খাল বিল নদী নালা প্রচুর ছিল, পাওয়া যেত দেশি কই পুঁটি গুছই খোলসা। এখন কিন্তু আর সেগুলো পাওয়াই যায় না, বলতে গেলে সেগুলো অনেকটা বিলুপ্তি হয়ে গেছে। সেইটাই আবার পুনরায় ফিরিয়ে আনতে এই ময়মনসিংহের ত্রিশালবাসীরা অনেকটাই সচেষ্ট। এটি ধলাই গ্রাম। এই গ্রামে যেদিকে তাকানো যায় শুধু ছোট বড় বিভিন্ন সাইজ পুকুর, মাছ চাষ হচ্ছে। আজকে এই প্রতিবেদনে থাকছে এই এলাকারই একজন সফল হ্যাচারি ব্যবসায়ী জনাব মামুন সাহেবের হ্যাচারি এবং তার মাছ চাষ সম্পর্কে বিস্তারিত। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবারও চলে এলাম।
জি
আপনারা তো ময়মনসিংহবাসী, আমাদের সারা দেশে যা শুরু করে দিছেন, হ্যাঁ, ভালো ভালো মাছ মানেই ময়মনসিংহ।
জি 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 জি, ময়মনসিংহ,
আমাদের এলাকায় যে বাজারেই যাই সুন্দর সুন্দর পাঙ্গাস, কোথাকার? ময়মনসিংহের পাঙ্গাস।
ময়মনসিংহের। জি,
ময়মনসিংহের পাঙ্গাসের রেটটাই যেমন ওরা বেশি নেয়, এর কারণটা কি?
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ, গুড। এখানে কি হচ্ছে?
এখানে যে হাফার মধ্যে কাজ করতেছে, এখানে এই পুরা সাইডটার মধ্যে এই পুকুরটার মধ্যে যতগুলো হাফা আছে এটার মধ্যে হচ্ছে আমার tiger monosex tilapia. Tiger monosex তেলাপিয়ার ডিম থেকে রেণু হওয়ার পর ওই রেণুটা আমরা এই হাফাই ট্রান্সফার করিয়া পূর্ণ 28 দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পর আমরা এই পোনাগুলো বিক্রয় শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
বর্তমান বাজারে
তার মানে এর আগে আরো কয়েকটা ধাপ আছে, আমাকে কিন্তু আর সব কিছু দেখাতে হবে।
জি আছে। জি হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব সবগুলো দেখানোর জন্য।
একেবারে ডিম থেকে রেণু, রেণু থেকে পোনা, পোনা কিভাবে বাজারজাত করেন এবং আপনার কি কি জাত নিয়ে কাজ করছেন টোটালি দেখাতে হবে। এবার কত প্রকারের জাত নিয়ে কাজ করছেন?
জি ইনশাল্লাহ। এখন আমাদের এখানে দেশি শিং, তারপরে গুলশা, ট্যাংরা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, তারপরে ক্যাটফিশ জাতীয় অনেক আইটেম আছে, ভিয়েতনাম শোল, লাল রুই, চিতল, ব্লাড কাপ সহ ইনশাল্লাহ যে কোনো মাছের চাহিদা আমরা পূরণ করতে সক্ষম।
আচ্ছা, আপনারা যে সারা দেশে সাপ্লাই করেন, এই যে পরিবহন, এই পরিবহনের ধকলের কারণে কোনো কি রেণু বা বাচ্চা মারা যায়?
না না, এটা যখন পোনা সরবরাহ করা হয় সেক্ষেত্রে আবহাওয়া গরম থাকে অনেক সময়, এখন গরম মৌসুম, দিনে আমরা কখনোই ডেলিভারি দিই না, আমাদের ডেলিভারি সবসময় চলে রাত্রে।
রাতে।
তো আবহাওয়া ঠান্ডা থাকে তখন মাছটা ডেলিভারি করলে সুবিধা হয়, মাছের ঘাটতি হয় না। আর যদি কোনো চাষি আমাদের কাছ থেকে মাছ নিচ্ছে, দেখা যেতেছে এখন একটা চাষি আজকে মাছ যাবে কুমিল্লা, 50,000 মাছ যাবে কুমিল্লা, এই মাছটা মনে করেন একটা চাষির আমি দিলাম, এই মাছটা নেওয়ার পরে কিছু মাছ মানে কাইটে গেল, মারা গেল, তখন আমাদেরকে জানালে আমরা পুনরায় এটা দিয়ে দিই।
তাছাড়া এমনিতে বোধহয় কিছু অতিরিক্ত দিয়েই দেন।
কিছু মাছ অর্ডার করলে তো একেবারে কাড়ায় কাড়ায় আমরা মাছ দিই না, 10,000 মাছ নিলে একজনকে দেখা যাচ্ছে 500 1000 মাছ আমরা এমনিতেই দিয়ে দিই না, আমাদের উৎপাদনের মাছ এখানে বেশি দিলে লস নাই।
জি জি।
এটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা, ঠিক আছে? এটা পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট হওয়ার পর থেকে আমরা বিক্রয় শুরু করি। এখন এটা আছে 10,000 কেজি, 10,000 কেজি থেকেই আমরা বিক্রয় শুরু করি। এটা ধাপে ধাপে 2000, 2500, 1000 পর্যন্ত আসবে, আস্তে আস্তে এগুলো বিক্রি শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের টাইগার মনোসেক্স তেলাপিয়ার বৈশিষ্ট্য। যদি কোনো চাষি অল্প সময়ে মাছ চাষ করে স্বাবলম্বী হইতে চায় তাহলে অবশ্যই 100% গ্যারান্টি সহকারে আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে অত্যন্ত সুলভ মূল্যে গ্যারান্টি সহকারে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
এইখানে এটা কি?
এটা হচ্ছে আমাদের টাইগার মনোসেক্স তেলাপিয়ার ইউনিট।
এমনি এখানে কি হচ্ছে?
হ্যাঁ, ইউনিট। এইখানে আমরা বোট মাছ থেকে আমাদের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের যে বোট মাছ আছে ওই মাছ হাঁপার মধ্যে আছে, ওইখান থেকে আমরা ডিম সংগ্রহ করছি। ডিম সংগ্রহ করার পরে ওই ডিমটা আমরা এইখানে রাখছি, 4 থেকে 5 দিন এইখানে থাকবে ডিমটা। 4 থেকে 5 দিন এইখানে থাকার পর এই মাছটা রেণুতে রূপান্তর হবে। যখন রেণু হবে, হ্যাঁ এখানে ডিম থেকে রেণু রূপান্তর হবে, যখন রেণু হবে তখন এই রেণুটা আমরা হাফার মধ্যে ট্রান্সফার করব।
অর্থাৎ এখানে ডিম থেকে রেণুতে রূপান্তরিত হয়।
হাফার মধ্যে ট্রান্সফার করার পরে ওই হাফার মধ্যে আমরা 28 দিন হরমোন, পূর্ণ 28 দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট হওয়ার পর থেকে আমরা মাছগুলো বিক্রয় শুরু করব।
আচ্ছা,
এখন বর্তমান সময়ে বাংলাদেশ প্রেক্ষাপটে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ খুবই জনপ্রিয় মাছ। পুকুরে বাচ্চা দেয় না, অধিক উৎপাদনশীল বলে এই মাছটি পুকুরে অল্প মাত্রায় অক্সিজেনেও বেঁচে থাকতে সক্ষম। অধিকাংশ চাষিরাই ফোন দিয়ে বলতেছে যে ভাই তেলাপিয়া মাছ, মনোসেক্স মাছ, টাইগার মনোসেক্স 60 পয়সা 70 পয়সা। আমি বলি কি ভাই, আপনারা যারা 60 পয়সা 70 পয়সায় মাছ খুঁজতেছেন, মাছ খুঁজেন অথবা মাছ ইতিপূর্বে ছাড়ছেন, এটা কখনোই টাইগার মনোসেক্স তেলাপিয়া হইতে পারে না, ইম্পসিবল।
তাহলে আপনি কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, আমাদের টাইগার মনোসেক্স তেলাপিয়া আমরা শতভাগ গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, 100% গ্যারান্টি সহকারে।
কত করে বিক্রি করছেন?
3 থেকে 3.5 মাসে 2টা কেজি হবে, 2টা কেজি বানিয়ে বিক্রি করতে পারবে যে কোনো চাষি। আমাদের মাছের রেট হচ্ছে, আমাদের হ্যাচারি রেট 1 টাকা 50 পয়সা, 100% গ্যারান্টি সহকারে টাইগার মনোসেক্স তেলাপিয়া যদি কোনো চাষি ছাড়ে 3 থেকে 3.5 মাসে 2টা কেজি বানিয়ে বিক্রি করতে পারবে। আর যদি কোনো চাষি 4 থেকে 5 মাস কোনো পুকুরে লালন পালন করে এই টাইগার মনোসেক্স তেলাপিয়া, সেক্ষেত্রে এক একটা মাছের ওয়েট হবে 800 থেকে 1 কেজি গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে এই টাইগার মনোসেক্স তেলাপিয়া।
খাবার মিক্স হচ্ছে নাকি?
এইখানে আমাদের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ যে উৎপাদন করি, যে হরমোনের দ্বারা আমরা টাইগার মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করি, এই হরমোন এখানে মিক্সড করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের হরমোন।
আচ্ছা,
এই হরমোন আমরা পূর্ণ 28 দিন হরমোন ট্রিটমেন্ট করে তারপরে পোনা বিক্রি করি। 100% গ্যারান্টি আমরা এই কারণেই দিয়ে দিই মাছকে।
তাহলে এখানে কি সব পাঙাশ না?
জি, এখানে সব পাঙ্গাস, এই যে পোলট্রির নিচেও পাঙ্গাস, এটার মধ্যে পাঙ্গাস, দুইটার মধ্যেই।
অসাধারণ। হ্যাঁ, পুকুরের উপরে মুরগি পালন, নিচে মাছ চাষ।
জি
এটা হচ্ছে ভাসমান ফিড না?
জি, ভাসমান ফিড।
তো মাছগুলোকে কখন কখন খাওয়াতে আসেন?
এটা দুই বেলা খাবার দেই, দুপুরে 12টার দিকে একবার দেই আর আরেকবার দেই সন্ধ্যার আগে।
আচ্ছা, এইখানে কি সাইজ পোনা মাছ ছাড়া হয়েছিল?
এখানে ছাড়ছিলাম আমি 25টাই কেজি। এটা কালচারের পুকুর, এটা কালচার, এই পাশেরটাও কালচার।
পুকুরে কি পরিমাণ পানি আছে এখন?
এই পরিমাণ এই পুকুরে এখন বর্তমানে পানি আছে 5 ফুট।
5 ফিট।
জি,
মোটামুটি কয় ফিট পানি থাকলে মাছ চাষ করা সম্ভব?
সর্বনিম্ন আপনার কালচারের ক্ষেত্রে সর্বনিম্ন 4 ফুট পানি হইলেই চলে।
4 ফিট।
এখানে 5 ফুট আছে, পর্যায়ক্রমে পানি আরো বাড়বে।
এটা যখন কমে যায় তখন বোধহয় এই যে মেশিন দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, তখন আমাদের মোটর আছে, মোটরের মাধ্যমে পানি এখানে দেওয়া হয়। আবার মাছের উপরে মুরগি আছে, 1200 মুরগি আছে।
এটা মিঠা পানির মাছ।
মিষ্টি পানির মাছ, বাহ, তারা বাইন অসাধারণ।
জি জি, এটা উঠাইছি আজকে, ডেলিভারি আছে, আজকে কুমিল্লা মাছ যাবে।
হ্যাঁ, তার মানে এত ছোট মাছ পাঠাবেন?
জি, এটা এত ছোটই থাকে, এর চেয়ে বড় সাইজ মাছ হয় না।
হ্যাঁ, এগুলো গোনেন কেমনে বলেন তো? আমার তো মাথায় আসে না।
এটা আমরা 5 পিস করে গুনি, গুইনা 1000 মাছ গুইনা তারপরে এটা ওয়েট করি, ওয়েট করে ওই হিসাবে আমরা আর কি,
এত গোনার দরকার কি? একেবারে মানে বেশি বেশি করে দিয়ে দিবেন, মানুষ চাষ করুক।
দামি মাছ তো এত বেশি দেওয়া যায় না।
দামি মাছ একটা একটা করে গোনেন।
তারপরেও কোনো চাষি যদি আমাদের কাছ থেকে 10,000 নেয়, আমরা 1000 বাড়তি দিয়ে দিই।
তাই?
এটাই তারাবাইম মাছ।
আচ্ছা, তো এইগুলোর রেটটা কি এখন?
এটার রেটটা বর্তমানে 1 টাকা 60 পয়সা আমরা বিক্রি করতেছি আমাদের হ্যাচারির রেট।
এই একটু মাছ একটা 60 পয়সা।
জি, একটু মাছ 1 টাকা 60 পয়সা। এটার কারণ হচ্ছে এই মাছে ফলন ভালো, অল্প সময়ে দ্রুত বড় হয়, প্রাকৃতিক খাবার খেয়ে।
কতদিন লাগে? কতদিন লাগে?
এটা 4 থেকে 5 মাসে বিক্রয় উপযোগী, 20 থেকে 25 পিসে কেজি হবে 4 থেকে 5 মাসে।
4 থেকে 5 মাস।
জি, এটা খাবার লাগে না তো, খাবার ছাড়াই মাছ বড় হয়।
তাই?
জি, সম্পূর্ণ খাবার ছাড়া প্রাকৃতিক উপায়ে এই মাছ বড় হবে। এই মাছের বৈশিষ্ট্য হচ্ছে এই মাছে শামুক খায়।
শামুক খায়
হ্যাঁ জি, এটা শামুক খায়। এই মাছটা এক বছরে 5 থেকে 6 কেজি ওজন হবে এই ব্ল্যাক কাপ। কোনো চাষি যদি, হ্যাঁ, কোনো চাষি যদি তার পুকুরে গুড়া শামুক থাকে তাহলে এই মাছটা গুড়া শামুক খায়, ফিট খাবারও খায়।
এক বছরে 5 থেকে 6 কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে চিরা আছে যে মুড়ি, চিরা মুড়ি, আমরা চিরা মুড়ি খাই, এই মাছটা চিরাও খায়, ভাত খায়, সবই খায়, সরিষার খৈলও খায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
এই মাছটা এক বছরে 5 থেকে 6 কেজি ওজন হয়।
এটা এটা 5 থেকে 6 কেজি।
হ্যাঁ, খুব দামি মাছ এটা, অল্প সময়ে বড় হয়। এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে 25 টাকা, 30 টাকা, এই পরিমাণ বোঝা, অল্প পরিমাণে হইলে 30 টাকা এক পিস, 25 টাকা একটাই এক পিস।
কয়টা 25 টাকা? কয়টাতে এক পিস? এই কি বলে রে, 25 টাকা।
জি, 25 টাকা।
আচ্ছা ঠিক আছে। এইটা এখন কি সাইজ আছে?
এটা বর্তমানে 1000 লাইনের, মানে এক কেজিতে 1000 পিস, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা তো মানে ধান শক্ত, কই জিয়াল মাগুর এগুলো তো আসলে সহজে মারা যায় না,
জি, শিং মাছ, জি জি জি, শিং মাগুর এইগুলো অতিরিক্ত শ্বাসনালী আছে, এটার কারণে অল্প অক্সিজেনেও এরা বেঁচে থাকতে পারে।
বেঁচে থাকতে পারে।
শুকনার মধ্যে 3 থেকে 4 ঘন্টা রাখা যায় পানি ছাড়া।
জি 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 জি।
আর এই শিং মাছ, মাগুর মাছ, এই মাছের বৈশিষ্ট্য হচ্ছে কি, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, পাবদা, এই মাছগুলো বাংলাদেশের ছোট মাছগুলোর মধ্যে খুবই জনপ্রিয়। আর শিং মাছের তো অনেক পুষ্টিগুণ, রোগীর পথ্য হিসাবেও শিং মাছ কাজ করে, শরীরে রক্ত বৃদ্ধি করে, আরো অনেক প্রোটিন আছে শিং মাছে।
শিং মাছ রক্ত বৃদ্ধি করে। এখন রেটটা কি
এটা বর্তমানে রেট আছে 1 টাকা 60 পয়সা, 70 পয়সা।
Per piece?
জি, এটা হচ্ছে ভিয়েতনাম কই মাছ। এই মাছটা অল্প সময়ে দ্রুত বড় হয়,
এটা কতটুকু সাইজ হয় পূর্ণাঙ্গ হওয়ার পরে?
এটা 4টা 5টা কেজি হয়। এই হচ্ছে ভিয়েতনাম কই মাছ।
তার মানে 200-250 গ্রাম হয় এক একটা।
হ্যাঁ, 200-250 গ্রাম হয় একটা। যদি লং সময় রাখে কোনো চাষি, যদি 6 থেকে 7 মাস পুকুরে লালন পালন করে, তাহলে এটা আপনার 3টাই কেজি হবে।
তাই
3টাই কেজি, জি, 3টাই কেজি হবে। অনেক বড় হয় এই মাছ।
তার মানে প্রায় 300, 350, 400 গ্রামের মতো হতে পারে।
জি, 350 গ্রামের মতো ওয়েট হয়।
এটা তো প্রাণ খুব শক্ত।
জি, এটাও মানে অনেক শক্ত।
এটা রেটটাকে যদি বলতেন।
এটা রেট আমরা বিক্রি করতেছি বর্তমানে 1 টাকা পিস। মাছের পরিমাণ বেশি হইলে আরো 5 পয়সা কম আছে।
1 টাকা পিস।
জি, 1 টাকা পিস সাধারণত বিক্রি করতেছি। অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কি সবসময় অ্যাভেলেবল আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল আছে।
পাওয়া যাবে?
জি জি।
হ্যাঁ,
এটা থাই পাঙ্গাস মাছ।
থাই পাঙাশ
জি, এই মাছটা 100 লাইনের, বর্তমানে 100 পিসে কেজি আছে।
100 পিসে কেজি
জি, 100 পিসে কেজি। এটা আমরা বিক্রি করতেছি 5 টাকা পিস।
5 টাকা পিস,
জি, প্রতি পিস 5 টাকা। এই মাছটা 1 কেজি বানাইতে গেলে 8 মাস সময় লাগবে।
8 মাস।
8 মাস।
আপনি কত দূর থেকে আসছেন?
আমি চুরখাই থেকে আসছি, ময়মনসিংহ চুরখাই থেকে।
ময়মনসিংহ চুরখাই, তার মানে ময়মনসিংহ,
ত্রিশাল থেকে একটু দূরে আর কি। ত্রিশাল থেকে একটু উত্তরায় দূরে, ময়মনসিংহ যাত্রাপথে আর কি মোটামুটি।
হ্যাঁ, বেশ দূরে। সকালে পড়ে দেখছিলেন,
হ্যাঁ, সঙ্গে জি।
লেখাপড়া করেন? আচ্ছা, আসছেন ঠিক আছে, দেখা করবেন ঠিক আছে, কিন্তু যে প্যাকেট ট্যাকেট এটা তো হিসেবে আপনি তো ছোট মানুষ, আমার পক্ষ থেকে কিছু দেওয়া দরকার, কিন্তু আমি তো খালি হাতে আসছি। কেমন হলো?
না না না, এটা না না, এটা আপনার
আমি লজ্জা দিলেন তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু স্মৃতি দিলাম, এছাড়া আর কিছু নাই।
আচ্ছা।
আচমকাই। আচ্ছা ঠিক আছে, লেখাপড়া করেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে রাখো, লেখাপড়া করেন না? কোথায় লেখাপড়া করেন?
আমি ময়মনসিংহ শহরে, ময়মনসিংহ মহাবিদ্যালয় কলেজে আছি, সেকেন্ড ইয়ার, ইন্টার সেকেন্ড।
আচ্ছা, তো আমার চ্যানেল অবশ্যই দেখেন তাইলে।
অবশ্যই।
তা আমার তো দুটো চ্যানেল আছে, একটা মানবিক চ্যানেল আছে, একটা কৃষি আছে, কোনটা দেখেন?
দুটোটাই দেখি।
দুটো দেখেন।
সময় দেখা যাইতেছে পুকুরে জাল টান দিলে হয় কি, পুকুরে এক ধরনের শ্যাওলা পড়ে, স্তর পড়ে, সর পড়ে। এটা জাল টান দিলে মাছের মানে পানিটা উলট পালট হয়, এটার জন্য মাছের জন্য খুবই উপকারী।
জি জি জি।
আর মাছটাও দেখা হইলো, মাছের স্বাস্থ্য পরীক্ষা হইলো, রোগবালাই হয়েছে কিনা, এই নানাবিধ কারণে আমরা আসলে 7 দিন পর পর।
তো এখানে কি কি জাতের মাছ আছে এখন?
এখানে মিশ্র মাছ রয়েছে, এখানে রুই আছে, ব্লাড কাপ আছে, লাল রুই আছে, তারপরে চিতল আছে।
মিশ্র না? হ্যাঁ, তাই শীতলও আছে।
হ্যাঁ হ্যাঁ, চিতল আছে, বেশ বড় সাইজের চিতল। এটা মোটামুটি 6 মাসে যে মাছটা আছে এখানে 6 মাসে ভালো সাইজ হয়েছে।
মাছ চাষের তো কোনো ঋতু নাই, যে কোনো ঋতুতে মাছ চাষ করা শুরু করা যায়।
জি, করা যায়, কিন্তু মাছ চাষের একটা মৌসুম আছে।
যেমন হ্যাঁ,
মৌসুম বলতে সিজনে সব মাছ পাওয়া যায়, আবার আনসিজনে কিছু কিছু মাছ আছে সেটা পাওয়া যাবে না। মাছ সারা বছরই চাষ করা যায়, কিন্তু মাছ যখন বের হয়, মানে যেরকম রেণু বের হওয়ার একটা সিজন আছে, রুই, মৃগেল, কাতল, সিলভার, ব্রিকেট, পুঁটি, গ্রাস কার্প, বাটা, কালীবাউস, গনিয়া, এগুলো মাছ যখন মাছে ডিম হয়, ডিম তখন আমরা ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন করি। এটার একটা সিজন আছে, যেরকম এখন সিজন চলতেছে রেণুর, এটা আবার 3 মাস পরে আবার এই ডিমের সিজনটা থাকবে না, তখন পোনার সিজন থাকবে। এই
এটা রেট বোধহয় এক এক সময় এক একটা ভ্যারি করে না, একটু কম বেশি হয়।
রেট তো কাঁচামাল, তো রেটটা আপ ডাউন হয়, ওঠানামা করে।
হ্যাঁ
যদি কোনো চাষি আমাদের কাছ থেকে মাছ নেয় তাহলে আমি বলবো যদি আপনারা ওইখান থেকে মাছ সংগ্রহ করতে পারেন, ওইখানে থাইকা আমাকে অর্ডার করবেন, আমার ডেলিভারি ম্যান আছে, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঠায়
বাংলাদেশের 64 জেলাতে ঘরে বসে মাছ পাবেন ইনশাল্লাহ।
তাই,
আর যদি মনে করেন যে না, আপনারা আমার প্রতিষ্ঠানে এসে সরজমিনে দেখে শুনে তারপরে মাছটা সংগ্রহ করবেন, আসতে পারেন।
সেটা আছে, সেটা আছে।
জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার এখানে আসলে সুদূর ময়মনসিংহ চলে আসবেন। ময়মনসিংহ আসলে উত্তরবঙ্গ থেকে যদি কেউ আসে, কোনো চাষি আসে, তাহলে ওইখানে গাড়িতে উঠলে শুধু ময়মনসিংহ বাস কাউন্টার আছে, ওইখানে নামলে ওইখানে আমাদের পরিচিত গাড়ি আছে, ওই গাড়িতে একবারে সরাসরি আমার হ্যাচারিতে নিয়ে আসবে। আর যদি ওই দিক থেকে যদি কোনো আসে, না না না, ওই দিক থেকে আসলে সরাসরি আমাদের ত্রিশালে নামবে, ত্রিশাল নামে তারপরে আসতে হবে।
আর এই পাশ থেকে আসলে তো অত দূর যাওয়ার দরকার নাই। ত্রিশাল থেকে এখানে কতটুকু রাস্তা জানো?
ত্রিশাল থেকে এখানে 14 কিলোমিটার রাস্তা।
14 কিলো।
জি, 14 কিলো।
আমরা তো অত বুঝতে পারি নাই, গাড়িতে আসছি।
আচ্ছা আচ্ছা।
এইটা আহামরি যে রাস্তা তা না। তো যাই হোক, অনেক ভালো লাগলো ভাইয়া, আপনি ব্যস্ত মানুষ, এরপরে অনেক সময় দিলেন। সেই দর্শক, আজকে আবারও আসছিলাম এই যে আমার প্রিয় আরেকজন মানুষ মামুন ভাইয়ের বাড়িতে, দেখলাম ঘুরে ঘুরে। আসলে আমরা মানুষ তো মাছে ভাতে বাঙালি, তো গোস দরকার আছে, দুধ দরকার আছে, ডিমও দরকার আছে, কিন্তু মাছ এটি বোধহয় প্রতিদিনই প্রতিজন মানুষের বাড়িতে কিন্তু এই মাছটা প্রবেশ করে, সে হোক বড় মাছ, ছোট হোক, মাঝারি হোক, যেটাই হোক। অতএব আমাদের মাছের উৎপাদন বাড়াতে হবে। শুধু যে ময়মনসিংহের মানুষজনের এটা সাপোর্ট দেবে আর আমরা বসে বসে শুধু মার্কেট থেকে খাবো সেটা কিন্তু না। আমার বাড়ির আশেপাশে যদি ছোট অনেক পুকুর এখনও আছে কিন্তু অব্যবহৃত, অপরিচ্ছন্নভাবে রয়ে গেছে। আমি যেহেতু বিভিন্ন এলাকায় যাই, সেটা যদি একটু সংস্কার করে এই এলাকা থেকে কিছু রেণুপোনা নিয়ে ছাড়া যায়, অন্তত পারিবারিক চাহিদা মেটানোর পরেও কিন্তু বেশ বাইরে বিক্রি করে 2-4 টাকা মুনাফা করা সম্ভব। তো যাই হোক, যাদের পুকুর আছে, যারা মৎস্য ব্যবসায়ী বা এই পুকুরে মাছ ছাড়ার কথা ভাবছেন, নিঃসন্দেহে নির্দ্বিধায় মামুন ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন, তিনি সরাসরি আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। আর যদি সম্ভব হয় সরাসরি আসবেন, এই কবি কাজী নজরুল ইসলামের সেই ত্রিশাল ঘুরে ঘুরে দেখবেন। কথা দিচ্ছি, অবশ্যই ভালো লাগবে। এই এলাকায় একদিন ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বিশেষ এই পর্বটি। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।